আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়তই দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাউল গুঁড়া মেশিন। আপনারা দেখুন যে চাউল গুঁড়া মেশিনটি আপনারা আপনাদের বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে। এখানে রয়েছে তিরিশ সাইজ চাউল গুঁড়া মেশিন, যেটা সম্পূর্ণ ইজিভাবে বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে। আপনারা এছাড়াও চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন ক্যাটাগরির চাউল গুঁড়া মেশিন রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকারের চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন। আমরা এটা দিয়েছি থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে তিরিশ সাইজ, যেটা অল কমপ্লিট সেট আপ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। এটা চাউল গুঁড়ার জন্য সবথেকে পারফেক্ট এবং সুবিধাজনক মেশিন। আপনারা এছাড়াও চাইলে এই চাউল গুঁড়া মেশিন দিয়েও চিনি পিসাই করতে পারবেন বেকারিতে। আপনারা বেকারিতে যে সকল ভাইয়েরা রয়েছেন বিস্কিট তৈরি করে থাকেন, কেক তৈরি করে থাকেন, সেই ক্ষেত্রে চিনি পিসাই করতে হয়। সেই চিনি পিসাইয়ের জন্য আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন এবং ময়দা তৈরির জন্য পারফেক্ট। আপনারা এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের মেশিনারিজগুলো পেয়ে যাবেন, যেটা পেতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই সকল মেশিনারিজগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান, চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন নিতে পারেন ও অন্যান্য খড় ঘাস কাটা মেশিনগুলো নিতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন মেশিনগুলো দিয়ে থাকে, তাই দেরি না করে যে সকল ভাইদের মেশিনগুলো প্রয়োজন অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন অথবা সরাসরি চলে আসেন। সরাসরি আসলে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের লোকেশন। এখান থেকে চাইলে সরাসরি দেখে শুনে আপনাদের যে কোনো প্রকারের মেশিনারিজগুলো সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে আপডেটভাবে নিয়ে এসে দেখিয়ে থাকেন। তাই দেরি না করে অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আরও নতুন নতুন মেশিনগুলো দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।